সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আল মাহমুদের লেখা একটি বিখ্যাত কবিতা সোনালি_কাবিন, তার প্রথম ও দ্বিতীয় অনুচ্ছেদ। সোনার দিনার নেই দেনমোহর চেয়েও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিন বিহীন হাত দুটি, আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি। আহত বিক্ষত করে চারিদিকে চতুর ভ্রুকুটি, ভালোবাসা দাও যদি আমি দেব আমার চুম্বন। চলো না জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি, দেহ দিলে দেহ পাবে, দেহের অধিক মূলধন আমার তো নেই সখী, যেই পণ্যে অলঙ্কার কিনি। বিবসন হও যদি দেখতে পাবে আমাকে। সরল পৌরুষ আবৃত করে জলপাইয়ের পাতাও থাকবে না, তুমি যদি খাও তবে আমাকেও দিও সেই ফল। জ্ঞানে ও অজ্ঞানে দোহে পরস্পর হব চিরচেনা। পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা, দারুণ আহত বটে আর তো আজ শিরা উপশিরা। এবার শুনবেন সোনালি_কাবিনের দ্বিতীয় অংশ। হাত বেয়ে উঠে এসো হে পানখি পাটিতে আমার, এবার গোটাও ফনা কালো লেখা লিখো না হৃদয়ে। প্রবল ছোবলে তুমি যতটুকু ঢালো অন্ধকার, তার চেয়ে নীল আমি অহরহ দংশনের ভয়ে। এ কোন কলার ছলে ধরে আছো নীলাম্বর শাড়ি, দর বিগলিত হয়ে ছলকে যায় রাত্রির বরণ। মনে হয় ডাক দিলে সে তিমিরে ছাপ দিতে পারি, আঁচল বিছিয়ে যদি তুলে নাও আমার মরণ। বুকের ওপরে মৃদু কম্পমান, নখ বিলেখনে লিখতে কি দেবে নাম অনুজ্জ্বল উপাধিবিহীন? শর্মিন্দা হলে তুমি খান্তিহীন সজল চুম্বনে মুছে দেব আদ্যাক্ষর রক্তবর্ণ অনার্য প্রাচীন। বাঙালি কৌমের কেলি কল্লোলিত করকলাবতী, জানত না যা বাৎসায়ন আর যত আর্যের যুবতী। শুনলেন কবিতা সোনালি কাবিন, প্রথম ও দ্বিতীয় অংশ। কলমে আল মাহমুদ, উচ্চারণে Surajit Das, বাঁশিতে ধ্রুবভর, সম্পাদনায় Surajit Das.